আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ বললাম কারণ সুস্থ থাকে আর অসুস্থ থাকে সেটা তো না, আলহামদুলিল্লাহ বলা ভালো। কিন্তু আজ তিন দিন অনেক জ্বর, ডাক্তারের কাছ থেকে আসলাম, ডাক্তারের কাছ থেকে দেখায় আসলাম। ডাক্তার ডেঙ্গু টেস্ট তিনটে চারটে টেস্ট দিছে, ডেঙ্গু টেস্টটা করে আসছি। এখন জানি না কি হবে, কারণ ছেলে মেয়েকে এই অবস্থায় স্কুলে দিয়ে আসতে হচ্ছে, আনতে হচ্ছে। ওরা কিভাবে যাবে, ছোটো মানুষ ওরা, ওদের নিয়ে যাচ্ছি আসতেছি, রান্না কাজ কাম সব করতেছি, অনেক কষ্ট হচ্ছে। ওষুধ খাচ্ছি কিন্তু জ্বর আধা ঘন্টা এক ঘন্টা থাকতেছে না, তারপর আবার আসতেছে। অনেক লোকই বলল, স্কুলে গেছে ভাবিরা বলল যে আপনি পেঁপের পাতার রস খান। পেঁপের পাতার রস খাচ্ছি দিনে তিনবার তিন চামচ। ওটা খাওয়ার পরে মোটামুটি। তারপরে ডাক্তারের কাছ থেকে আমি একটু চোখটা দেখায় আসছি। আমার এমনি অ্যালার্জির সমস্যা আছে, তারপরে চোখটা পরীক্ষা করালাম ডাক্তার দেখায়। এখন চশমা সাজেস্ট করছে, এখন চশমা বানাতে হবে। মাইশার বাবা আসবে, তারপরে এগুলো করবো। ডেঙ্গুর রিপোর্টটা বৃহস্পতিবারে দিবে। শরীরটা খুব খারাপ, তারপরে বাচ্চাদের নিয়ে তো খাবার দাবার খাতে হবে। কালকে দোকান থেকে আনছিলাম, আজকে সকালেও নাস্তা দোকান থেকে আনছি। এখন ছেলে মেয়েকে দুপুরবেলা কী রান্না করে দেবো সেটাই ভাবতেছি। দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। ছোট থেকেই মানুষ বড় হয়, হঠাৎ করেই মানুষ জন্মের পর থেকে বড় হয়ে যায় না। তেমন আমি নতুন চ্যানেলটি খুলছি, সবাই দোয়া রাখবেন, পাশে থাকবেন, এটাই করি। আর এই যে আমি ডাক্তার দেখায় আসছি, অনেকগুলো ওষুধ দিছে, অ্যান্টিবায়োটিক দিই নাই, বলছে যে আগে টেস্টের রিপোর্টটা আসুক তারপরে দিবে। খাচ্ছি। তারপর আমার টনসিলের সমস্যা আগের থেকেই আছে, জ্বর হয়েছে, টনসিলটা আবার বাড়ছে, টনসিলের ওষুধ দিছে, জ্বরের ওষুধ দিছে। না পাতো জ্বর টনসিল দুইটাই ব্যবহার করে, দুইটাই খাওয়া যায়, দুইটাই খাচ্ছি। মাইশার বাবা আসবে বৃহস্পতিবারে, মাইশার বাবা আসার পরে রিপোর্টটা আনতে যাব।
তারপরে সামনে মেয়ের জন্মদিন, মেয়ে আমি জন্মদিনে কিছু করি না, কিন্তু জন্মদিনের দুই দিন আগে কিংবা পরে আমি একটা কেক, ছোটো একটা কেক আনি, ওটা দুই ভাই বোনই খাই, ওইটাই করি। একটু রান্না করে খাবার দিই ওদের, কোনো কিছু করি না, এমনি কাউকে বলি না। ঠিক আছে, একটা মিলাদ মসজিদে একটা মিলাদ দিলে আর ওদের খাবার রান্না করে দিলে আলহামদুলিল্লাহ আমার মনে হয় ভালো হয়, আমি ওইটাই করি। দেখেন আমি ডাক্তার দেখায় আসছি, এই যে আমাকে ওষুধ দিছে। আর এই যে পুরা নাম দেওয়া থাকলে ওইটা বুঝতে পারি, কিন্তু এই যে সিবিসি এইগুলো তো আমি বুঝি না। যে ডাক্তার দেখাইছি, ওষুধগুলো নাই দেখালাম। এই যে সেলাইনও দিছে, যেহেতু গলাটা শুকাই যাচ্ছে তার জন্য সেলাইন দিছে ডাক্তার, বলছে যে পানি নাকের সেলাইন ঠান্ডা, তারপরেও সেলাইন দিছে ডাক্তার। অনেক অসুস্থ, চোখ মুখ পুরো ফুলে পড়ছে। এই যে পাঁচ দিন জ্বর ছিল, এখন এই যে হাম উঠছে, খুব অসুস্থ। তারপরে ওই যে বাজারে গেলাম, বাজারে যে যা যা দরকার তাই তাই কিনে আনছি। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এরকম হয়েছে আমার গায়ে, সারা শরীরে সুচ ঢুকানোর কোনো জায়গা নাই, এরকম হয়েছে হাম। তারপরে ডাক্তারে বলছে ডেঙ্গু হই নাই, টেস্ট করছিলাম। এই যে ডাক্তার বললো এইগুলো খাবার জন্য। বাসার নিচের থেকে নিয়ে আসি, বাজারের ভিতর ঢুকি নাই, বাজারের পাশের থেকে নিয়ে আসি। এই যে দুইটা আনারস, এত নিম পাতা, অনেক নিম পাতা কিনে নিয়ে আসি। এই নিম পাতা বিছানায় দেবো, শরীরে বাইটে লাগাবো। এই যে কাঁচকলা কিনে আনছি, কাগজে লেবু কিনে আনছি, আর এই যে কাঁচা কাঁচা আম কিনছি। কাঁচা আম শুধু বমি আসতেছে, কিছু খাতে মনে চাচ্ছে না, তার জন্যে কাঁচা আম কিনে নিয়ে আসি, খাবো। সবাই দোয়া করবেন, খুব অসুস্থ বাচ্চাদের নিয়ে, ওর বাবা বাসায় থাকলে একটু সহযোগিতা করতো, ওর বাবা নাই। আমার খুব কষ্ট আছে, শরীরটা পুরা ফুলে উঠছে। সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
এই দেখেন কি অবস্থা আমার শরীরের, দেখা যাচ্ছে না কি জানি না, খুব খারাপ অবস্থা। এই যে পুরা শরীরের কি অবস্থা, ফ্যানও চালাতে পারতেছি না কিছু নেই, এই যে এরকম ঘা মতন হয়ে গেছে পুরা শরীরই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ভিডিওতে like, comment, share and subscribe করবেন, পাশে থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। এই যে নিম পাতা চাদর আর একটা আছে, ওইটা বাচ্চারা শোবে, যেহেতু ওর বাবা নয় আমার কাছেই ঘুমোই। এখন এই যে আমি নিম পাতা বিছাই দিছি, এরপরে শোবো আমি। আজকে তিন দিন হয়েছে, পাঁচ দিনই দিন নিম পাতার কাঁচা হলুদ গায়ে দেবো। এই যে নিম পাতা বিছাইছি।